গ্রামে পাকা রাস্তা নেই, আর তাই যে রাস্তাটি রয়েছে সেটির হাল যথেষ্টই বেহাল। বৃষ্টি বাদলায় সেই রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে ওঠে। কাদামাখা, এবড়ো খেবড়ো রাস্তা দিয়েই কোনো রকমে প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় পথশ্রীর আওতায় হাজার হাজার পাকার রাস্তা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এমন সমস্ত গ্রাম আছে যেখানে রাস্তা এখনো যেকে সেই রয়ে গেছে। আর তাতেই রেগে লাল এলাকাবাসী। মমতার পথশ্রী প্রকল্প হওয়ার পরেও hooghly র আরামবাগ এক দশকেরও বেশি সময় ধরে সংস্কার হয়নি রাস্তার। খানা খন্দে ভরা মোড়ামের রাস্তায় যাতায়াতের নাভিশ্বাস উঠেছে এলাকাবাসীর। hooghly র আরামবাগের মায়াপুর স্টেশন যাওয়ার সংযোগকারী প্রায় 3 কিলোমিটার রাস্তা শুশনিপাড়া থেকে হাট বসন্তপুরের রাস্তার বেহাল দশা। রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষজন।
সরকার তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, নাহলে গদি ছাড়তে হবে। দীর্ঘ
এলাকাবাসীদের ক্ষোভ, পার্শ্ববর্তী সমস্ত রাস্তা পিচের হয়ে গেলেও গুরুত্বপূর্ণ এই রাস্তার হাল এখনো যে একই অবস্থায় রয়ে গেছে। রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভের পাশাপাশি প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দেন এলাকার ভুক্তভোগী মানুষ। প্রায় 3.5 কিলোমিটার এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত রয়েছে। এলাকার ছেলেমেয়েরা স্কুল যাতায়াতে ব্যাপক সমস্যায় পড়ে। এমনকি রাস্তার দশা দেখে বিপদে আপদে এখানে কোনো অ্যাম্বুলেন্সও ঢোকে না। রাত বেরাতে কেউ অসুস্থ হলে সমস্যায় পড়তে হয় রোগীর পরিজনদের। চাষের সামগ্রী বাইরে বিক্রির জন্য নিয়ে যাওয়ার ক্ষেত্রেও চরম সমস্যায় পড়তে হয় তাদের। মাঝে মধ্যে রাস্তার গর্তে পড়ে দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। বারবার রাস্তার দাবিতে প্রশাসনের দ্বারস্থ হলেও কেবল একের পর এক আশ্বাসই মিলেছে, লাভের লাভ কিছুই হয়নি। সকলেই চাইছেন দ্রুত এই রাস্তা পিচের হোক। স্থানীয় বাসিন্দা শেখ সাদ্দাম হোসেন তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
দেখুন, মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু রাস্তা রয়েছে একদম অনুপযোগী হয়ে গিয়েছে চলাচলের। এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, বললো শুনলেন, বামফ্রন্টের জামানায় শেষ এখানে রাস্তা সম্প্রসারণ হয়েছে। প্রতিদিন 2-3 হাজার লোক যাতায়াত করে মায়াপুর স্টেশনের বলন্ডি, মালিপুকুর, হাটবসন্তপুর, বলরামপুর, সব থেকে শর্ট রাস্তা হচ্ছে এই রাস্তাটা। প্রতিদিন সাইকেল, মোটর সাইকেল, চার চাকা এটা দিয়ে যাতায়াত করে। কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তার হাল এরকম, যখনই বর্ষা আসছে গর্ত হয়ে যাচ্ছে, জল জমে যাচ্ছে। আইওয়াশ করার জন্য, সাধারণ মানুষকে ভুলিয়ে রাখার জন্য কিছু ভাটা থেকে কিছু ভাঙা ইট, ধাস, সেগুলোকে নিয়ে এসে কিন্তু গর্ত বুঝিয়ে দেওয়া হচ্ছে। মানুষ এটার প্রতিবাদ করেছে, সোচ্চার হয়েছে। আগামী দিনে দীর্ঘ আন্দোলনের তারা পথ বেছে নেবে যদি অতি দ্রুত এই রাস্তাকে সম্প্রসারণ না করা হয়। কারণ এই রাস্তা দিয়ে শুধু হাটবসন্তপুর স্কুল যেমন বললেন, হাটবসন্তপুর স্কুলের এই গ্রামের বেশিরভাগ বাচ্চাই হাটবসন্তপুর স্কুলে পড়ে। তাদের খুব খারাপ অবস্থায় স্কুল যেতে হয়। মালিপুকুরে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আপনার হচ্ছে বলন্ডিতে একটি মাদ্রাসা আছে, কেলেদানা থেকে শুরু করে এই দিকের যাবতীয় মানুষের মায়াপুর স্টেশনে আসার যে অসুবিধা দীর্ঘদিন ধরে হচ্ছে, মানুষের দাবি, আমাদেরও দাবি, যত দ্রুত সম্ভব রাস্তাটি সম্প্রসারণ করে মানুষের চলাচলের উপযোগী করা হোক। শুধু চার চাকা নয়, যে একটা টোটো আসবে পেশেন্টকে নিয়ে, আপনি যদি একটা টোটো চলাচলের ভিডিও করেন যেন মনে হবে এটা লাদাখের টোটো চলছে, এদিক ওদিক করে কোমর দুলিয়ে দুলিয়ে সাপের মতো চলছে। বাইকে করে আপনারা আসলেন, পরিস্থিতি দেখলেন, যে কোনো মুহূর্তে বাইক হচ্ছে আপনার রাস্তা থেকে জমিতে পড়ে যাবে, এমন একটা অবস্থা।
আর এক স্থানীয় বাসিন্দা মীর বেলাল আলী, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
ওনারা শুধু বলছে, বারবার বলছে রাস্তা স্যাংশন হয়ে গেছে, আপনাদের রাস্তা হয়ে যাবে, এই মাটি পড়ে এই ঢালাই হয়ে যাবে, এই পিচ হয়ে যাবে, ওনারা বলেই যাচ্ছে। আমাদের এখানে সামনে হাটবসন্তপুর স্কুল আছে, আমাদের বাচ্চারা এখানে পুরো গ্রামের বাচ্চারা পড়ে, এত বড় সুশনিপাড়া সুরিডাঙ্গা এত বড় গ্রামের মানে কত কয়েকটা গ্রামের বাচ্চা সব হাটবসন্ত স্কুলে পড়ে। কিন্তু বাচ্চারা যেতে যেয়ে বর্ষাকালে পড়ে যায়, হাত পা ছিঁড়ে যায়, কাদা মেখে বাচ্চারা বাড়ি যায়। কিন্তু দীর্ঘদিন আমাদের অভিযোগ থাকা সত্ত্বেও কোনোভাবেই রাস্তা করছে না। কোনো রকমের খুব এ হলে দুটিখানি ইট গুঁড়ো এনে বিচ্ছিতে চলে গেল, তারপরে আর কোনো রাস্তা নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, তারপরে এইভাবে দীর্ঘদিন আমাদেরকে প্রায় 15-20 বছর আমাদেরকে এইভাবেই চলতে হচ্ছে। কোনোদিন রাস্তার লেগে যতই আমরা বলি, যতই ভোটের সময় বলবে হ্যাঁ করে দেবো, এই এক মাসের মধ্যে করে দেবো, 2 মাসের মধ্যে করে দেবো, কিন্তু ভোট যেমনি শেষ হয়ে গেল, বছরের পর বছর, বছরের পর বছর, আর যখনই জিজ্ঞাসা করবে এই টেন্ডার হয়ে গেছে, এই 2 মাসের মধ্যে পড়ে যাবে, এই 3 মাসের পড়ে যাবে, কিন্তু কোনোভাবেই আমাদের রাস্তা কোনোভাবেই হচ্ছে না। আমাদের সরকারের কাছে এইটাই অভিযোগ যে আমাদের রাস্তাটা যেন অবিলম্বে করে দেওয়া হয়, নাহলে আমাদের গ্রামের মানুষের প্রচণ্ড ক্ষতি হচ্ছে।
আর এক স্থানীয় বাসিন্দা খন্দকার নাজির, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
সমস্যা বলতে বহু সমস্যা, আমাদের রাস্তার সমস্যা দীর্ঘদিন ধরে গ্রাম মানুষের এই রাস্তা দিয়ে চলাচল প্রায় 2000 থেকে 3000 মানুষ এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে না আপনার মায়াপুর স্টেশন। দীর্ঘ সময় ধরে মানুষ একবার সকাল ভোর থেকে রাত 12টা পর্যন্ত আনাগোনা রাস্তায়, কিন্তু এই দীর্ঘ 15 বছর হয়ে গেল রাস্তা কোনো রকম মেরামত হচ্ছে না। তাহলে এইভাবে বর্ষা এখন তো আপনি দেখছেন যে রাস্তাগুলো গাড্ডা হয়ে গেছে, কোনো রকম মেরামত হচ্ছে না, দীর্ঘদিন পড়ে আছে এগুলো। এই রাস্তা দিয়ে কত ছেলে স্কুল যায়, কলেজ যায়, আরও নানা রকম মানুষ এটা দিয়ে যাতায়াত করতে থাকে, একদম হাট বসন্তপুর পার্শ্ববর্তী হাট বসন্তপুর, গোলন্ডি।
রুগী যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে,
এবারে মানুষ এখানে একটা অসুস্থ হয়ে গেলে কোনো গাড়ি ঢুকছে না, এক নম্বর কথা, কোনো গাড়ি ঢুকছে না। অ্যাম্বুলেন্সওয়ালা বলছে আমি যেতে পারবো না ওই রাস্তা দিয়ে, তাহলে কি আমাদের পেশেন্টগুলো কি বাড়িতেই পড়ে মরবে? তাহলে কি আমরা হাসপাতালে নিয়ে যেতে পারবো না?
কতগুলো গ্রামের মানুষ এই রাস্তার উপর?
প্রায় 2 থেকে 3 হাজার মানুষ এভরিডে আনাগোনা আছে রাস্তায়।
কতগুলো গ্রাম?
চারটে পাঁচটা গ্রামের মানুষ।
কতগুলো গ্রাম এখানে আছে আপনার পাশাপাশি আছে 10-12টা গ্রাম আছে এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
মায়াপুর স্টেশন সংলগ্ন রাস্তা না।
এক চাষি বলছেন এই রাস্তার জন্য তার চাষের ধান বিক্রিতে খুবই অসুবিধা হচ্ছে। বামেদের সরকার যাওয়ার পর থেকে এই রাস্তার কোনো উন্নতি হয়নি। শেখ আনামুল ইসলাম, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
আমার ধান বিক্রি খুব অসুবিধা হচ্ছে। কোনো গাড়ি ঘোড়া আসতে গেলে বলা হয় যে ধান নিয়ে আসবি, বলবে না গাড়ি ধান নিয়ে যাবে না, ওই রাস্তায় ঢোকা যাবে না। 50 টাকা করে বাটা, যা বাজার মূল্য ধান দাম, ওই যে ওই রাস্তায় ঢুকলে 50 টাকা দাম কম নিতে হবে। তাহলে এইভাবে সমস্ত চাষিরাও মার খাচ্ছে এই রাস্তার জন্য। গাড়ি না ঢুকলে কী করে ধান যাবে? তারপরে এখানে আমার স্ত্রী একটু আশাকর্মী কাজ করে, কোনো অ্যাম্বুলেন্সে রাত্রে এলে আলেই বলবে না ও রাস্তায় যাওয়া যাবে না, তোমার পেশেন্টকে নিয়ে এসো বাজারে বা ভালো রাস্তার দিকে নিয়ে আসো, তারপরে আমরা গাড়ি পাঠাচ্ছি। তাহলে এইভাবে যদি রাস্তা খারাপ থাকে কত মানুষের অসুবিধা হচ্ছে।
যদিও স্থানীয় পঞ্চায়েতের দাবি পথশ্রী প্রকল্পে এই রাস্তা তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে, দ্রুত কাজ শুরু হবে। রুমানা ইসলাম প্রধান, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
মাদ্রাসা হয়ে রাম ভট্টাচার্যের বাড়ি হয়ে ভায়া শান্তিনিকেতন যে 1.5 কিলোমিটার রাস্তা, সেটা পথশ্রীতে দেওয়া আছে। আমরা বিডিওর মাধ্যম দিয়ে পথশ্রীতে দিয়েছি। খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে, আশা করছি এলাকার মানুষের সুবিধা হবে।
জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
একটা গুরুত্বপূর্ণ স্টেশন যাওয়ার রাস্তা এবং গ্রামে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢোকে না।
দেখুন, এই বারবার রাস্তা নির্মাণের জন্য টাকা পয়সা আসে, এরা ব্যাপক হারে কাটমানি খেয়ে এত এত কম পয়সার রাস্তা বানানোর জন্য কন্ট্রাক্টরের কাছে প্রপোজাল পাঠায়, কন্ট্রাক্টরদেরও কিছু উপায় থাকে না। সুতরাং এই ভাগ বাটোয়ারার মাঝখানে সাধারণ মানুষের জীবন ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।